Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মাটন কষা রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য 2 কেজি পরিমাণ আমি মাটন নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি, তেজপাতা, গরম মশলা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া নিয়ে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে কিছু গরম মশলা আমি না ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। মাংস রান্না করার জন্য এখানে আমি 10-12টা সবুজ এলাচ, 2টা কালো এলাচ, 4 টুকরা দারচিনি, একটা জয়ফলের অর্ধেক, কিছুটা এখানে নিয়েছি জয়ত্রী, গোলমরিচ আর কাপড় চিনি নিয়ে নিয়েছি। এটা আমি না ভেজে ব্লেন্ডারে জারে করে গুঁড়ো করে নেব। রান্নাটা করার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপরে দিয়ে দিব 2টা তেজপাতা, 2টা কিছু তেজপাতা। আর এখানে 2 কাপের মতো পেঁয়াজ কেটে নিয়েছি আমি, কুচি করে দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আস্ত গরম মশলা দিয়ে দিব। এখানে আছে 4 টুকরা দারচিনি, 10-12টা এলাচ আর 2টা কালো এলাচ আর 4টা লবঙ্গ। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দেবো এখানে 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব। আদা রসুন বাটা আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে আছে 2 টেবিল চামচ পরিমাণ হলদের গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি কষিয়ে নেব। মশলা আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার আমি মাংস দিয়ে দিব। আর শুরুতে যে গুঁড়া করে রেখেছিলাম গরম মশলা, গরম মশলাটা আমি এখন দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। 10 থেকে 12 মিনিটের মতো কষিয়ে নেব। মাংস দেওয়ার পর আমি 12 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। রান্নার এই পর্যায়ে মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 25 থেকে 30 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর মাংস কষানো হয়ে গেছে, মাংস তেল ছেড়ে দিয়েছে। রান্নার এই পর্যায়ে আমি 4টা আলু ফালি করে নিয়েছি, 8 ফালি দিয়ে দিব। আরও 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব। আলু দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য কিছুটা ঝোল দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে আমি রান্না করব। ফিরে এলাম 30 মিনিট পর। আলু আর ঝোল দেওয়ার পর আমি আরো 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাটন কষা রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, মাংস অনেক নরম হয়ে গিয়েছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে। রান্না হয়ে গেছে মাটন কষা। গরম ভাতের সাথে একেবারে জমে যাবে, পোলাও খিচুড়ির সাথেও খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।